যুক্তরাজ্যে কেয়ার ভিসায় অন্য দেশ থেকে কর্মী আনা বন্ধ হচ্ছে। হোম সেক্রেটারি ইভেতা কুপার এ ঘোষণা দিয়ে বলেছেন, এ বছরের মধ্যেই যুক্তরাজ্যে কেয়ার ভিসায় অন্য দেশ থেকে কর্মী আনা বন্ধ করা হবে। ইমিগ্রেশন ব্যবস্থাকে ঢেলে সাজানো হবে। যুক্তরাজ্যে যেসব লোক কাজ পাচ্ছে না তাদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে এসব সেক্টরে কাজে লাগাতে হবে। বিগত কনজারভেটিভ সরকার কেয়ার সেক্টরে অন্য দেশ থেকে লোক আনার ক্ষেত্রে যে সুবিধা দিয়েছিল সেটি ফলপ্রসূ হয়নি উল্লেখ করে ইভেতা কুপার বলেন, ইমিগ্রেশন ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য সরকার পরিকল্পনা করছে এবং আগামী সপ্তাহে এ সংক্রান্ত শ্বেতপত্র প্রকাশ করা হবে। কেয়ার ভিসার ক্ষেত্রে গত নয় এপ্রিল থেকে নতুন নিয়ম কার্যকর করা হয়েছে, যেখানে বলা হয়েছে বিদেশ থেকে কর্মী আনার আগে এদেশে এ সংক্রান্ত কর্মী পাওয়া যায় কিনা সেটি যাচাই করতে হবে নিয়োগদাতা প্রতিষ্ঠানকে। এবার এই বছরের মধ্যে বিদেশ থেকে কর্মী আনাও বন্ধ করতে যাচ্ছে যুক্তরাজ্য সরকার। গত বছর প্রায় উল্লেখযোগ্য সংখ্যক কেয়ার কর্মী যুক্তরাজ্যে এসেছেন, তবে অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়ায় সমালোচনার মুখে পড়েছে এই সেক্টরটি। এই অবস্থায় ইমিগ্রেশন ব্যবস্থাকে ঢেলে সাজানোর ক্ষেত্রে প্রথমেই কঠোর অবস্থান নেওয়া হচ্ছে এই কেয়ার সেক্টরের উপর।
It's a fundamental shift in the approach to say that the immigration system should be properly linked to skills and training here in the U K. What you saw on that chart was really this <clears throat> failed free market experiment with which the Conservatives replaced free movement, where employers were effectively encouraged to recruit from wherever they wanted to, including they actually had a twenty percent discount on wages if they recruited from overseas rather than training here in the U K. Well, that is a broken approach, and that's why we saw overseas recruitment saw training being cut. We're switching that round and now saying we'll bring in new visa controls, particularly on the lower skilled migration, to bring that down, and also new requirements for workforce strategies, for training commitments, and, and for that better working to get people who are not working back into the labour market here in the U K.
দুই হাজার তেইশ সালের আগস্ট পর্যন্ত কেয়ার ভিসার ক্ষেত্রে আবেদন পড়েছিল আঠারো হাজার তিনশো, যেটি পরের বছর এপ্রিলে এসে এক হাজার সাতশো জনে নেমে দাঁড়ায়। কারণ কেয়ার ভিসার ক্ষেত্রে কঠোর নীতি অবলম্বন করেছিল বিগত কনজারভেটিভ সরকার, যেখানে বলা হয়েছিল তারা ডিপেন্ডেন্ট আনতে পারবে না। তারপরও যুক্তরাজ্যের অনেক প্রতিষ্ঠান অন্য দেশ থেকে কেয়ার কর্মী আনার জন্য চেষ্টা করেছে। এ অবস্থায় গত নয় এপ্রিল পরিবর্তন করে বলা হয়, নিয়োগদাতা প্রতিষ্ঠানকে অবশ্যই যুক্তরাজ্য থেকে প্রথমে কর্মী নিয়োগের চেষ্টা করতে হবে, পরবর্তীতে অন্য দেশ থেকে আনতে পারবে। এরপর আজকে হোম সেক্রেটারি জানালেন কেয়ার ভিসার ক্ষেত্রে আরও কড়াকড়ি আরোপের কথা। এর মাধ্যমে আগামী বছরের মধ্যে প্রায় পঞ্চাশ হাজার লোয়ার স্কিল কর্মী যুক্তরাজ্যে কম আসবে বলে আশা করছে সরকার। তবে সরকারের এই সিদ্ধান্ত সমালোচনা করেছে বিরোধী দল Conservative Party. Shadow home secretary Chris Philp বলেছেন, সরকারের আরও বেশি কিছু করা উচিত, বিশেষ করে প্রতি বছর কী পরিমাণ মাইগ্রেন্ট যুক্তরাজ্যে আসতে পারবে সেক্ষেত্রে ক্যাপ করা প্রয়োজন।
যদিও সরকার বলছে তারা যে পরিকল্পনা মতে এগুচ্ছে তাতে করে নেট মাইগ্রেশন কমে দাঁড়াবে, যেটি দু হাজার তেইশ সালে ছিল সর্বোচ্চ নয় লাখের উপরে এবং দু হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়েছিল সাত লাখের উপর। Sarwar Hossain, Top News, London.